স্কুলে পড়ে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে কত কিছু পড়ে আহা বন্ধু বাংলা কথা বলতে পারে ইংরেজি অনেক কথা সুন্দর জানে কিন্তু মঞ্জিল চেনে না কোথায় গিয়ে থাম মনে করছে এগুলো এতগুলো পড়া পড়তেছি একটা সময় আইসা কর্মজীবনে শেষ বয়সে সুখ করব। শেষ বয়সে একটা ভালো চাকরি একটা ভালো ব্যবসা দুনিয়াবি একটা সমাজ একটা স্ট্যাটাস কিন্তু দেখা গেছে সব যখন ঘুষায় কবরে যাওয়ার সময় হয়ে যায় অথবা অসুস্থতা রোগ ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ আইসা বাসা বাঁধে আর তখন দুনিয়া আছে কিন্তু ভোগ করতে পারে না প্রতিদিন সকালবেলা যে কোনো ডায়াবেটিক হসপিটালে কেউ যদি যায় সাতটা বাজে দেখেন কি পরিমাণ বয়স্ক মাস বয়সী লোক লোক শিক্ষিত উচ্চ শিক্ষিত সমাজে রেলিড পার্সন কিভাবে বসে সিরিয়াল বেরো সেই ডায়াবেটিস পরীক্ষা করতে তাইলে আমার ভাই দুনিয়ার এই হায়াত আমাদের এই বেঁচে থাকার জীবনটাকে দুই ভাগ করা যে এক ভাগে আমি কিছুদিন করবো বা কর্ম করব আরেক ভাগে আমি সুখ করবো এতটুকু যে ভাগ করা আর এর দূরের নিজের পরিকল্পনাকে সাজানো আল্লাহর কসম এটা আহম্মদ ছাড়া বেউকুফ ছাড়া আর কিচ্ছু ওই মানুষ বেউকুফ ওই অভিভাবক বেউকুফ ওই সন্তানও বেউ যে অভিভাবক তার সন্তানকে শুধু দুনিয়ার হায়াত পর্যন্ত স্বপ্ন দেখাইছে আর সন্তান যে শুধু দুনিয়ার হায়াতকে অনন্তকালের আখেরাত এই বিষয়ে তার জানা আছে পর্যাপ্ত না প্রস্তুতি আছে পর্যাপ্ত এক লাইন কোরআন শরীফ দেখে দেখে মুসলমান কত কিছু পড়লো শিখলো কিন্তু আল্লাহর কোরআনের একটা লাইন শুদ্ধ পড়তে পারে না হায় হায় ওই উপরে মুসলমান এত বড় নিকৃষ্ট হয় কেমন আমার যিনি মালিক আমার যিনি মনি আমি তার কাল আমি পড়তে পারি না তা আমার এই জিব্বারের সার্থকতা কি আমার চোখের সার্থকতা আল্লাহ আমারে চোখে দিল কেন আল্লাহ আমারে জবানি দিল কেন আমারে বানাইলই কেন ভাত মাছ চাল ডাল পেশাব পায়খানা ঘুম স্ত্রী মিলন যৌন চাহিদা পূরণ এ তো জানোয়ারের আখলা এ তো জানোয়ারেরও পূরণ হয় মিয়া জন্তু জানোয়ারও তো খায় ঘুমায় পেশাব পায়খানা করে জন্তু জানোয়ারেরও তো যৌন চাহিদা পূরণ হয় নয়তো এগুলোর বাচ্চা হয় গরু ছাগলের বাচ্চা হয় কেমনে মিয়া জীবন মানে এটুকুই যদি হয় তো আমি মুসলমান হিসেবে বিশেষত্ব কি আমি ইমানদার হিসাবে আলাদা পরিচয় কি বাদ এই কারণে আমি মুসলমান নাকি আমার একটা বিল্ডিং আছে এ কারণে আমি মুসলমান এটাই মুসলমানের বৈশিষ্ট্য হ্যাঁ বলে ছেলেরা বলো বাফ নিজেকে তো কমপক্ষে চেনো ভাই আমি লম্বা করতে চাই না কমপক্ষে দোস্ত আমার বন্ধু আমার সাথী আমার নিজেকে তো চেনো কমপক্ষে এ কেমনে হয় মানুষ যে আমি একটা ছেলে বলো ভাইয়া এই যারা নামাজ পড়ো না এটা তোমার শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে তুমি ক যারা দিন রাত নারী দেখো ছবি দেখো মোবাইল নিয়ে পড়ে থাকো বন্ধু কোথায় গিয়ে থামবা বলো ইনসাফ করে একজন সুৎখর বলেন এই হারামখোর তোর বেটা প্রয়োজন শেষ হবে কোন দিন না ফরমান কোন হারাম কর সুদ করে প্রয়োজন দুনিয়ায় শেষ হয়েছে কোনো দিন না কোনো দিন ঘোষণা দিছি নি কোনো হারাম করে যে আজ এত বছর হারাম খাইতে খাইতে আল্লাহর রহমতে এখন আর আমার লাগে না আমার সব প্রয়োজন পূরণ হয়ে গেছে তাইলে এই জন্য নিজের উপরে কম পক্ষে আত্মভোলা হয়ে যাওয়া নিজেকে ভুলে যাওয়া এক চাইতে বড় লান দুর্ভাগ্য আর কিছু হতে পারে যে আমি আমাকে ভুলে গেছি আমি আমারই চিনি না আর কোরআন শরীফ আল্লাহ বলছে আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব বলছেন যে আল্লাহ তালা কোরআনে সবচেয়ে বড় ধমক কি দিছে ধমক হলো এই কথাটা

যারা আমি আল্লাহকে লম্বা সময় ভুলে গেছে আমি কিন্তু একটা শাস্তি দেই যে আমাকে লম্বা সময় ভুলে যায় যে আমার নাফরমণিতে ডুবে যায় আমি তার একটা শাস্তি দেই বান্দা শাস্তিটা হলো আমি তাকে নিজের পরিচয় ভুলাই দিই কোরআন করিমের মধ্যে আছে কলিলাম্মাকে আল্লাহ তালা বলেন শুকর আদায় করে কম কলিলম্মা তাদের কারুন। কোরআনে আল্লাহ বলেন উপদেশ গ্রহণ করে কম অকালী শাকুর আল্লাহ বলেন আমার শকরকারী বান্দা পরিমাণে কম তাহলে আল্লাহর অনুগত আল্লাহর কথা শুনে আল্লাহর কথার প্রতি কৃতজ্ঞ হয় এরকম পরিমাণ সবসময় কমই হয় আজ এটা নিয়ে আফসুসের কিছু নেই কম কিংবা বেশি সফলতা কিংবা ব্যর্থতার কিছু নেই এখানে মনে করেন পঞ্চাশ হাজার লোক হইলে আমার কবর রাজা মাফত কথা না তুই আল্লাহ বলি কেমন বুটো খারাইলাম না কবর রাজা রাজাবল না তারা আমার কি হলো কাজে এখানে সংখ্যা কোনো কি না বিষয় না কতজন এটা কোনো কিছু সবাই চিনলে সফল সবাই না চিনলে ব্যর্থ এটা কোরআন শূন্য কথা না এসে ইসলামের কোনো বক্তব্য না জনপ্রিয়তা কোনো জরুরি কোনো বিষয় না করানুল কারীমের মধ্যে জন নবী এবং রেসুলের নাম আছে কতজন তো মোট নবী রেসুল কি জন তো বাকিদের নাম নাই কেন যাদের নাম নাই ওনারা ব্যর্থ পৃথিবীতে পাঁচ হাজার সাহাবীর নাম কোনো কিতাবে নাই সবগুলো কিতাবে একসাথে করে একবারে বাড়ি সালাম দিলেও তো আমি পাঁচ হাজার সাহাবীর নামও একসাথে পাওয়া যাবে তো সোয়া লক্ষ সাহাবি তো বিদায় হজ্জের ময়দানে আরাফাতের ময়দান নবীজির সামনে ছিল হজের সময় নবীজি যে বছর হজ করেছে সোয়া লাখ সাহাবি ছিল তাহলে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবির মধ্যে পাঁচ হাজারের নামও তো কোনো কিতাবে নেই কোনো বইতে নাই ইতিহাসে নাই নাই ওনাদের নাম কেউ জানে না তাহলে যাদের নাম কেউ জানে না ওনারা ব্যর্থ তো আর তাহলে সমস্যা কি এই জন্য দোস্ত সবাই চিনলেই সফল না চিনলে ব্যর্থ এমন কিছু না এটা এটা কোনো বিষয় না গানে দিন বলে আল্লাহ তালার দুটা নাম আছে আর জাহের আল এই দুই নামের অর্থ হলো একটা নামের অর্থ হলো আর জাহের অর্থ হলো প্রকাশকারী আল গোপনকারী আবৃতকারী যিনি গোপন রাখেন আর জাহের মানে যিনি প্রকাশ করেন তো মুফাসির একরম বলেন মহাদিসিনে কেরম বলেন যে আল্লাহ তালা তার নামের গুণ আল্লাহ তালা তার পছন্দ বান্দার উপরে প্রয়োগ করে ঢালেন আল্লাহ তালা আল্লাহ তালা তার রহমান নাম থেকে কাউরের রহমতের সিফাত তার মধ্যে দেন কিছুটা ফলে তার দিল খুব দয়ালু হয় এর অনেক গুণ আল্লাহ তার বান্দাকে দেন বৈশিষ্ট্য এটা আল্লাহ তালা কুদরতি নিজাম তো আল্লাহ তালা এই দুই নাম আল্লাহ তার ইচ্ছা তার কোনো বান্দার ওপরে জহুর মানে এই প্রকাশকারী এই গুণটা দেন কাউরে তো তখন দুনিয়া তাকে চিন আবার কারো উপরে আল্লাহ তালা ওই যে বা গোপনকারী তিনি এই গুণটা কাউরকে ঢালেন কারুর তো তাকে পৃথিবীবাসী চেনে না তিনি শুধু চিনে তাহলে এই জন্য অনেক আউলিয়া রাম এমন আছে যা করে গোটা দুনিয়া আছেন আবার এমন লাখো লাখো আউলিয়া আছে আল্লাহর প্রিয় বান্না কেউ চেনে পাহাড়ে জঙ্গলেই শেষ ইন্তেকাল করছে কেউ জানে না হাসরের ময়দানে এই জন্য দোস্ত এটা একটা জরুরি বিষয় কোরআন সুন্নার দৃষ্টিতে সংখ্যা পরিচিতি এটা কোনো বিষয় না কতজন এটা কোনো কথা সুরাইয়া সিনের মধ্যে একটা ঘটনা আছে পদ্দিবিলা এই ঘটনার মধ্যে আছে তিনজন রসুল আল্লাহর পক্ষ থেকে একটি এলাকার মানুষকে দিবা নিশী কালেমার দাওয়াত আওয়াত দিছে আল্লাহর দিকে দাওয়াত আওয়াত তিনজন রসুল মিলে একসাথে রাত মানুষকে কালেমার দাওয়াত দেওয়ার পরে ইমানদার হইছে ওনাদের হাতে পুরা সময় একজন অযা আমিন আকসাল মা দীন এই যে রজলুন মানে একজন লোক এই একটা লোক ইমানবার ছিল তাইলে তিনজন রসুলের দাওয়াতে কালেমা পড়ে মুসলমান হয়েছে ইমানদার হয়েছে কয়জন তো ব্যর্থ ওনারা এইটা মনে রাখতে এটা মনে রাখতে হবে এজন্য আল্লাহর কথার দিকে আন্তরিক হওয়া দরকার কম হোক বেশি হোক যে মনোযোগ দিয়ে জওয়ান কিংবা বুড়ো আল্লাহর কথা যে দিল দিয়া মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনে আল্লাহ তার জিন্দিগি ধীরে ধীরে বদলায় কোন গাফেল বদলায় না অলস বদলায় না আল্লাহ আমাদের নবী সাল বলছে এই যে এখন আমাদের প্রিয় ভাই মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল আপনারা যদি কেউ শুনে থাকেন তার বয়া তো আন্দাজ করবেন যে সে কি পরিমাণ পড়া শোনা খুশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি শত শত হাদিস আল্লাহ তাআলা তার কোলি যায় সিনার মধ্যে মুখস্থ রাখে যাই বলে কিতাবের নাম সন্নীফের নাম সহ বলে এই আমি নিজে ওনার বয়ান শু ব্যক্তিগতভাবে mohabbat করি তো আপনাদেরকে যিকিরের কথা বলতেছিল। কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা আমাদের নবী সাল্লিহাস্লামকে জিকির করতে বলছে আল্লাহ বলছে নবী আপনি তিন ভাবে জিকির করবেন এক দিলি দিলে অন্তরে দুই আওয়াজ ছাড়া মানে শব্দ হবে না নিঃশব্দে তবে শব্দ নাই আর হলো হালকা আওয়াজ সকালে এবং সন্ধ্যায় মানে দিবা নিশি তো এখানে একটা কথা আছে যে এর পরেই আল্লাহ বলছে আল্লাহ বলছে বন্ধু গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না তাহলে আমাদের রসুল সাল্লাহ সাল্লাম কে যেখানে আল্লাহ বলছে গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না নবীজি সাল্লাম গাফিল হওয়ার কোনো প্রশ্নই আসে না চব্বিশ ঘন্টা চিনি আল্লাহ পাখের ধ্যান ও খেয়ালে থাকতেন সেই তাকেই আল্লাহ বলছে এর বলতেছে যে আপনি রাফেলদের অন্তর্ভুক্ত হবেন না তাইলে আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব কিন্তু তোমরা ছেলেরা বাফ অগণিত ছেলে বাবা তোমরা বুঝতেই চাও না যে আমাদের জীবনের কোনো গন্তব্য আছে কিনা টার্গেট আছে কিনা কোথায় গিয়ে থামবা তুমি তোমার জীবন শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছবে অসংখ্য ছেলে পেলে তোমরা জান না এই ক্ষণিকের শাহওয়াত ক্ষণিকের মনের চাহিদা কিছুক্ষণের যৌন চাহিদা এই তোমারে নারী ছবি মোবাইল চুলের ফ্যাশন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি সমবয়সী বন্ধুদের আড্ডা আর কুকুর বিড়ালের মতো কিছু জঘন্য নিকৃষ্ট কথাবার্তা যেটা মনুষ্যত্বের মানবতার বহির্ভূত এই কিছু কাজে হা লাখ লাখ শত শত ছেলে তোমরা জিন্দিগি শেষ করে দিচ্ছ এভাবে রাত বয়ে যায় দিন শেষ হয়ে যায় এমন সুন্দর যৌবন এমন সুন্দর সময় হায়াত অনাদরে অবহেলায় জোয়ারের পানির মতো হিসেবে অত সাল্লাহর অসম পুরানকারী মধ্যে আছে প্রত্যেকটা মানুষ তার পিছনের এই সময়ের জন্য আফসুস করে আর আল্লাহর কাছে একটু সময় হায়াত চাই প্রত্যেক পাপি নাফরমান আল্লাহর কাছে একটু সময় চাই কিন্তু আল্লাহ এক সেকেন্ডের জন্য বিগত সময় আর ফেরত দিলেন না কারো সময় আর ফেরত আসবে না হাত্তা ইদা যা মৌতির জরু আল্লাহ তালা বলেন যখনই মৃত্যুর সময় ঘনিয়ে আসে তো নাফরমান বলে রব্বির জরুন আল্লাহ আর কিছুদিনের জন্য আমার এই দুনিয়ায় ফেরত দেন লালি সালি আল্লাহ যদি এবার ফিরতে পারি তাহলে যে আমলগুলো ছুটে গেছে এবার যদি যাইতে পারি আজরাইলকে সরাইয়ে দেন আমি এবার ন্যাক আমল করব কোরআনুল আছে আল্লাহ বলবেন কাল্লা কক্ষনো বান্দা এটা হবেই না আর কোনো দিন আমি আল্লাহ পেছনের সেই সময় ফেরত দেব না অলাইঙ্গির আলহ নাফসান পিদা যা আজালুহা আল্লাহ বলে প্রত্যেকের মৃত্যুর সময় যখন হয়েই যায় তো আমি আল্লাহ তালার আর এক সেকেন্ডও তাখির দেরি করি না দেরি করি কাউকেই আমি আল্লাহ থাকতে দেই না এজন্য বন্ধু আমার দোস্ত আমার সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবে হাসি কিংবা আনন্দ কিংবা বেদনায় রাজপ্রাসাদ আর কুঁড়ে ঘর সব অবস্থাতেই মারাই যাব আমি কবরেই চলে যেতে হবে এই অনিবার্য বাস্তবতা চিরন্তন এই সত্য যে আমাকে মরতে হবে আমাকে চলে যেতে হবে এটাকে অ্যাভয়েড করা অস্বীকার করা পাশ কাটানো বুঝতে না চাওয়া এটা নিতান্তই বোকা বিচারা আর কিছু কারণ বলে আমি বুঝি নাই এজন্য আমার মরণ নাই না আমি না বুঝলেও মরে যাব আপনি খেয়াল না করলেও মরে যাবেন খেয়াল করলেও মরে যাবেন খুব কেয়ারফুল থাকলেও মরে যাবে আর অসতর্ক থাকলেও মরে যাবে চাইলে আমার ভাই আমার বাপ আল্লাহর কথা এ কথা নিয়ে আজকের কথা না শুনে আমাকে যেতেই হবে চলে যেতে হবে গন্তব্য চিনা মঞ্জিল চিনা আমি আসলে যাব কোথায় যাচ্ছি কোথায় থামবো কোথায় খোদার কসম এটা বুঝা আল্লাহ সবচেয়ে বড় নিয়ে আমার